নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, golper Giri চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যন্ত্র আবিষ্কারে জগতে আমাদের অনেক সুবিধা হয়েছে তা যেমন অস্বীকার করার জায়গা নেই, তেমনি যন্ত্র যন্ত্রণাও কি কম দিয়েছে। নিত্য নতুন যন্ত্রের উদ্ভাবনে রাক্ষস ন্যায় গ্রাস করেছে চাকরির বাজার। ভয়ানক স্বপ্নের ভূমিকায় সবসময় ভূতের দরকার লাগে না। শুরু করছি আমার আজকের পাঠ বনফুলের লেখায় নমো যন্ত্র। বিকট গর্জন করে একটা বাঁশ দাঁড়ালো বাড়ির সামনে। সিংহ এসে গর্জন করলে বন্দুক বার করতুম, মানুষ এসে গর্জন করলে তাকে থামতে বলতুম, কিন্তু বাঁশকে কিছু বলা যাবে না। সমানে গর্জন করতেই লাগল। বিজ্ঞানের দাপটে মানব সভ্যতায় বিব্রত হয়ে পড়েছে। আমার বুড়ো মামাটা মরলে কিছু টাকা পাওয়া যেত, কিন্তু মামা মরবে না। এত ভালো ভালো ওষুধ বেরিয়েছে যে মানুষের মৃত্যুর হারই নাকি কমে গেছে, বুড়োরা আর মরছে না। পৃথিবীতে স্থানাভাবের খবর রোজই পাওয়া যাচ্ছে। এই সমস্যায় কাতর হয়ে বিজ্ঞানীরা মাথা ঘামিয়ে জন্ম নিরোধ পন্থা বার করেছেন। তা যে মানব সভ্যতাকে আবার কি প্যাচে ফেলবে কে জানে। এমনি তো দেখছি যাদের জন্ম নিরোধ করা উচিত তারা কিছু করছে না, করছে বড় লোকেরা, বিলাস আর বদমায়েশির সুবিধা হবে বলে। কিছুদূর থেকে ষণ্ডাকৃতি নিঃসন্তান বা কম সন্তান মহিলারা সমাজের উপর যে ছায়াপাত করেছে তা তো আশঙ্কাজনক। বিজ্ঞানের কোনটাই বা ভালো? রেডিও হয়ে আমরা গুণীদের প্রতি শ্রদ্ধা হারিয়েছি। রেডিওতে কোনো বড় গুণী হয়তো গান গাইছেন বা বড় পণ্ডিত বক্তৃতা দিচ্ছেন, আমরা রেডিও খুলে তার সামনে বসে হাসাহাসি গান গল্প করছি, তাদের গান বা বক্তৃতা শুনছি না। যদি কষ্ট করে তাদের নাগাল পেতে হতো তাহলে কি আমরা এ বেয়াদবি করতাম?
ফোনের কথাই ধরুন, স্বস্তিতে বসতে দেয় কি? ফোন বাজলেই হ্যালো বলে সাড়া দিতেই হবে। রামা শ্যামা যেই হোক, সে ফদর ফদর করে যত বাজে কথা বলুক, আপনাকে শুনে যেতে হবে। ফোনের দাপটে বিশ্রাম শান্তি সব বিসর্জন দিতে হয়েছে আমাদের। ট্রেন, ট্রাম, মোটর আমাদের সুখ সুবিধার চেয়ে অসুখ অসুবিধাই বেশি করেছে, সব খতিয়ে যদি দেখা যায়। আগে যারা হেঁটে হেঁটে তীর্থে যেতেন তারা যে মনোভাব নিয়ে যেতেন, এখন আমরা তা কি যাই? আমাদের ক্রমশ অমানুষ করে ফেলেছে এই যন্ত্রগুলো। সব আয়ত্তের মধ্যে এসে গেছে বলে আমরা নিষ্ঠা ভুলেছি, তপস্যা ভুলেছি। তপস্যা করেই এখন টাকার। এরোপ্লেন এরোপ্লেন আমাদের আব্রু নষ্ট করেছে, শান্তি হরণ করেছে। আমরা সর্বদা সশঙ্কিত হয়ে আছি আকাশপথে ওই বুঝি শত্রু এসে মাথার ওপর বোমা ফেলল। পারমাণবিক বোমার কথা শুনলে তো পেটের মধ্যে হাত পা সেঁধিয়ে যায়। পরমাণু বিজ্ঞান মানব সভ্যতাকে শেষ পর্যন্ত যে কোন ভাগাড়ে নিয়ে যাবে কে জানে। দুয়ারে কড়া নড়ল। স্বদেশ কাগজের সম্পাদক গণেশ গুড়গুড়ি এসে প্রবেশ করলেন। কি গুড়গুড়ি মশাই, এত রাত্রে? আমার সর্বনাশ হয়ে গেছে দাদা, চাকরিটা গেল, কাচ্ছা বাচ্চা নিয়ে এখন কি যে করি বুঝতে পারছি না। কীরকম হঠাৎ চাকরি গেল কেন? চিৎকার করে উঠলেন গুড়গুড়ি মশাই। প্রগতি, প্রগতি, বিজ্ঞানের প্রগতি। দুটো মেশিন বেরিয়েছে, নিউক্লিয়ার মেশিন। অদ্ভুত কাণ্ড দাদা, একটা মেশিনে প্রবন্ধ, গল্প, কবিতা, উপন্যাস, সমালোচনা যা খুশি ঢুকিয়ে দিয়ে হাতল ঘুরিয়ে আধ ঘন্টা বসে থাকুন, একটু পরেই ছোট একটি কার্ড বেরিয়ে আসবে, তাতে লেখা থাকবে চলতে পারে কিংবা অচল। আমি যেসব কবিতা গল্প এতদিন অমনোনীত করছিলাম, ওই মেশিন তার সবগুলোকে মনোনীত করেছে। দ্বিতীয় মেশিনটা আরও আশ্চর্যজনক, এক গাদা ভুল প্রুফ ঢুকিয়ে দিন তার মধ্যে, বোতাম টিপে দিন একটা, একটু পরেই সংশোধিত ছাপা প্রুফ বেরিয়ে আসবে। আমাদের মালিক ওই দুটো মেশিনই কিনেছেন আর আমাকে নোটিশ দিয়েছেন।
কয়েকটি সাব এডিটরেরও চাকরি গেছে। ওই মেশিন দুটোই এখন কাগজ চালাবে। আমার আর দরকার নেই। আমি এখন কি করি বলুন তো? ও, আপনার তো পাটের ব্যবসা আছে, দিন না কিছু একটা জুটিয়ে। বললাম, আমি পাটের ব্যবসা তুলে দেব ভাবছি। ওদেশে মেশিন ওরা যেরকম আর্টিফিশিয়াল পাট তৈরি করছে, তার সঙ্গে পাল্লা দেবার সামর্থ্য আমার নেই। গুড়গুড়ি মশাই খুবও করে কেঁদে ফেললেন। তার আবক্ষ বিলম্বিত দাড়ি বেয়ে অশ্রুধারা চলতে লাগল। আপনিও ব্যবসা তুলে দেবেন? তাহলে আমাদের আর রইল কি? যাই তাহলে অবিনাশবাবুর কাছে। শুনেছিলাম তিনি একজন অভিজ্ঞ টুকিয়ের সন্ধান করছেন, যে মেয়েটি তার লেখা টুকত সে নাকি প্রেম করে সরেছে। বললাম, অবিনাশবাবু আর স্টেনও রাখবেন না, তিনি একটা টেপ রেকর্ডার কিনেছেন। ও ও তাই নাকি? তাহলে কি বলবো ভেবে পেলাম না। গুড়গুড়ি মশাই ব্যয়ত আননে খানিকক্ষণ দাঁড়িয়ে রইলেন। তারপর বললেন, এক্সচেঞ্জে একটা নাম লিখিয়ে রাখি, তারপর অদৃষ্টে যা আছে তাই হবে। গুড়গুড়ি মশাই চলে গেলেন। আমি কিন্তু হাঁপটি ছাড়তে পারলাম না। দুয়ারের কড়া আবার নড়ে উঠল। এই কড়া আর কলিং বেলও বিজ্ঞানের কীর্তি। চারিদিকে বিজ্ঞানের দৌরাত্ম্য। আসতে পারি? আসুন আসুন। বিজ্ঞানের অধ্যাপক কুলদাবাবু প্রবেশ করলেন। আরে মশাই, বিজ্ঞানের আরেকটা অদ্ভুত আবিষ্কারের কথা শুনেছেন? সবই তো অদ্ভুত, কোনটার কথা বলছে? ফেরি বলে যন্ত্রটার নাম শোনেননি? যন্ত্র নয়, মিরাকল। দু হাজার টাকার টিকিট কেটে কিনে সেই যন্ত্রের মধ্যে আপনার কোনো মৃত আত্মীয়ের নাম লিখে ছেড়ে দিন সে যন্ত্রকে। যন্ত্র বোঁ করে আকাশে উড়ে যাবে, আর একদিন পরেই আপনার মৃত আত্মীয়কে সশরীরে এনে হাজির করবে। একটা ফেরিতে পাঁচজন আসতে পারে। মেশিনটার দাম দশ কোটি ডলার, এক হিসেবে সস্তাই বলতে হবে। বম্বের একজন বিজনেস ম্যাগনেট কিনে এনেছেন যন্ত্রটা, রোজ দশ হাজার টাকা কামাচ্ছে। প্রফেসর গাউফক রাউটন ফেরির সম্বন্ধে আজ একটা বক্তৃতা দিচ্ছেন সায়েন্স কলেজে। যদি যেতে চান সঙ্গে নিয়ে যেতে পারি আপনাকে, আমি সেখানেই যাচ্ছি।
কুলদাবাবু কিছুদিন আগে আমার কাছে শ পাঁচেক টাকা ধার নিয়েছিলেন, এখনও শোধ দেননি। মাঝে মাঝে এসে আমাকে নানা সভায় নিয়ে যেতে চান, একটু মাখামাখি করে অন্তরঙ্গতা করবার চেষ্টা আর কি। বললাম, না যাব না, শরীরটা ভালো নেই তেমন। কুলদাবাবু চলে গেলেন। পর মুহূর্তে চমকে উঠতে হলো। কিরে হাবা, চিনতে পারিস? এ কি, কার কণ্ঠস্বর? আমি জ্যোতির্ময় পুরকায়স্থ। ছেলেবেলায় আমার ডাক নাম যে হাবা ছিল, এই কথা তো বেশি লোক জানে না। কাছে আসতে হকচকিয়ে গেলাম। কে? পাঁচা? তুই? হ্যাঁ, বিশ বছর আগে হাতুড়ে রামু ডাক্তারের ইঞ্জেকশনের খোঁচায় পটল তুলেছিলাম। ফেরির দৌলতে আবার সশরীরে ফিরে এলাম। সে কি? হ্যাঁ, আমার ওয়াইফ বোম্বে গিয়ে দু হাজার টাকা দিয়ে টিকিট কিনে তার পুরনো স্বামীকে ফিরিয়ে এনেছে। আর ভয় নেই ব্রাদার, ইহলোক পরলোক ফেরি চলতে শুরু করেছে, এবার সবাই ফিরে আসবে, মহাত্মা দুরাত্মা সব। আমি নির্বাক হয়ে নির্নিমেষে চেয়ে রইলাম। একটু কিন্তু মুশকিলে পড়েছি ভাই, সাহায্য করবি? কি সাহায্য? কোথাও বাড়ি পাচ্ছি না, তোর তো প্রকাণ্ড বাড়ি, থাকতে দিবি কিছুদিন? তোর স্ত্রী যে বাড়িতে থাকতো সেটার কি হলো? দু বছর বাড়ি ভাড়া বাকি পড়াতে বাড়িওয়ালা তাড়িয়ে দিয়েছে তাকে। ব্যাপার কি হয়েছিল শোন তাহলে। আমি মারা যাবার পর আমার স্ত্রী বৈধব্য যন্ত্রণা সহ্য করতে না পেরে খ্রিস্টান হয়ে মিস্টার গোমসকে বিয়ে করেছিল। আমার চারটি মেয়ে হয়েছিল, গোমসেরও চারটি হয়েছে। তারপর হলো ঝগড়া, চুলোচুলি, লাঠালাঠি, ডিভোর্স হয়ে গেল শেষে। এরপর আমার স্ত্রীর মাথায় ব্রেন ওয়েভ এলো একটা। গয়না গাটি বিক্রি করে বম্বেতে গিয়ে আমার শরণ নিলেন আবার। না করে করবে কি, আটটা মেয়ে নিয়ে এসে প্র্যাকটিক্যালি রাস্তায় রাস্তায় ঘুরছিল। আমি এসে পড়লাম। সব দেখে শুনে তো ভাই আমার চক্ষু চড়ক গাছ হয়েছে। কিন্তু আফটার অল আমি ভাই ভদ্রলোক, যার সঙ্গে একদিন সাত পাকে বাঁধা পড়েছিলাম তাকে রাস্তায় ফেলে তো পালাতে পারি না।
তুই অন্তত মাস খানেক আমাকে থাকতে দে, আমি যা হোক একটা ব্যবস্থা করে ফেলছি ইতিমধ্যে। বললাম, এক হিসেবে তুই তো রেফিউজি, রিফিউজি ক্যাম্পে চলে যা না। আমি আর কোথাও যাব না, এইখানে বসলুম। এই বলে সে আবার সোফায় বসে পড়ল। ওগো, তোমরা চলে এসো না, হাবা আমার বাল্য বন্ধু। পাঁচু গৃহিণী আটটি মেয়ে নিয়ে প্রবেশ করলেন। আমি ঘামতে লাগলুম, বুকের ভিতর কেমন যেন একটা যন্ত্রণাও হতে লাগল। ভগবান কিন্তু দয়া করলেন, যন্ত্রণার অবসান হল, ঘুমটা ভেঙে গেল। এতক্ষণ আপনারা শুনছিলেন বনফুলের লেখা একটি অদ্ভুত সুন্দর গল্প নমো যন্ত্র। গল্পটি কেমন লাগলো আমাকে জানিয়ে যাবেন কমেন্ট সেকশনে, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গল্প শোনার অপেক্ষায়। আবারও ফিরে আসছি নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবেন। নমস্কার।